হুম।
তো দুপুরে খাবার দাবার শেষ করছি, শেষ করে অফিসে গেছিলাম। আবার বিকেলে একটু সকাল সকালে আজকে চলে আসছি। চলে আসছি বলতে গেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে ফোন দিয়েই গেছিলাম, কিন্তু উনি আবার একটা কাজে ব্যস্ত হয়ে গেছে, আসতে পারে নাই, এই জন্য ডাক্তার দেখানো আর হয় নাই। তো ভাবলাম তাহলে বাসায় যাই। বাসায় যেয়ে কালকে বলছিলাম যে কিছু বিষয়ে কথা বলবো, সেটা ছিল এরকম, মানে এখন আমি বলি, কালকে ভিডিওতে কিন্তু আমি কোনো রাজনৈতিক আলাপ কিংবা আমার দেশ সম্পর্কে কিংবা কোনো কিছু কিংবা অন্য কোনো দেশ সম্পর্কেও কিছু বলি নাই। হ্যাঁ,
যারা ভিডিও দেখে কোন দেশ থেকে এটা বলা হয়েছিল।
হ্যাঁ, আর প্রথমে আমি বলছিলাম, প্রথমে যার নাম নিয়েছিলাম সে আমাদের বাংলাদেশের নরসিংদীর, বাংলাদেশের লোকের কথাও বলছি, এবং বাইরের কান্ট্রিতে দিকে যারা আমাদের বাংলাদেশি আছে কিংবা অন্য ইন্ডিয়ান যারা আছে, সবাই বাংলা, মানে বাংলা ভাষাটা যারা বুঝে তারাই তো এই বাংলা ভিডিওগুলো দেখে। বাংলা ভিডিও এমন না যে শুধু যারা বাংলা ভাষা বুঝে তারা এই ভিডিওটা দেখে, এরকমই। এই জন্য সবারই বলছিলাম। আর সবারই বলতে অনেকের নাম তো আর আমার মনে ছিল না, যাদের নাম মনে ছিল তাদের কথাটাই বলছিলাম। আর শেষ চা খাইতে খাইতে বলছিলাম যে টিআরপি মানে লোকজন কিছু এমন মিডিয়ায় এমন কিছু আপনার সংবাদ প্রচার করে যে সংবাদগুলোর কোনো সত্যতা কিংবা ভিত্তি কিংবা আদৌ কতটুকু যৌক্তিক, মানে এই ঘটনার সাথে সেটার মিল আছে কতটুকু, এরকম নাই। শুধু এখন এমন হয়েছে যে টাকা পাওয়া যায়, অনেক ভিউ হইলে টাকা পাওয়া যায়, এই জন্য যা মন চায় তাই বলতেছে। এতে সমস্যা কি হইতেছে, যেমন আমরা আমাদের দেশ নিয়ে কথা বলি, বাইরের দেশ নিয়ে বলতেছি, কারণ বাইরের দেশ সম্পর্কে আমি এতটা জানিও না, আর বাইরের দেশ নিয়ে আমি কি বলবো, আমার কথাটা সত্য হইতে পারে আবার মিথ্যা হইতে পারে, যেটার উপরে আমার জানা নাই সেটা নিয়ে কথা বলা আমার ঠিক হবে না। আমি দেখি যে আমাদের গ্রামে গঞ্জে যারা মুরব্বী আছে, যেমন আমার বাবার কথা বলি, আমার বাবারে আমি টাচ মোবাইল কিনে দিছি আজ থেকে 6-7 বছর আগে। তার মধ্যে 2-3 বছর সে খালি ফোন রিসিভ করতে পারতো, আমার মাও তাই শুধু ফোন রিসিভ করতে পারতো মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে, এবং কল করলে রিসিভ করতে পারতো কিংবা কেটে দিতে পারতো, কিন্তু ভিডিও দেখতে পারতো না, ইউটিউবে যা ভিডিও দেখতে পারতো না। এরপরে অঙ্কন অনেক চেষ্টা করতে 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 ওর দাদুর এবং দিদিরে শিখাইছে যে কিভাবে ইউটিউবে ভিডিও দেখানো যায়, মানে মোবাইলে থেকে কিভাবে ভিডিও, যেহেতু টাচ মোবাইল ব্যবহার করে অ্যান্ড্রয়েড সেট, তো ভিডিও দেখতে পারে, তারা তাদের মতো করে ভিডিও দেখে, যার যেটা ভালো লাগে, ইউটিউবে তো সব কিছুই আছে। এরকম আমার বাবার মতো অনেক গ্রামে আছে মুরব্বী যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করে, সামনে যা আসে সংবাদগুলো বেশি শুনতে চায়, কিন্তু এর মধ্যে যে কোনটা আসলে কারসাজি করে করছে কিংবা কোনটা সঠিক সঠিক না, এরকম বুঝ হয় না অনেকের, শুধু সংবাদটা দেখেই মনে করে যে এটাই সত্য। এবং এই যে মানুষটা যে সত্য মনে করলো, তাতে কি হলো, তার একটা বিভ্রান্তি সৃষ্টি হলো। এই জন্য আমি বলতেছি যে যারা সংবাদ প্রচার করে তাদের সত্যটা জানানো খুবই জরুরি, তাদের জরুরি খুবই। আমি তো আর সংবাদপত্রের ই না, চ্যানেল না যে আমি সংবাদপত্র করি কিংবা হ্যাঁ, ইউটিউবে যারা ভিডিও করে তাদেরও হ্যাঁ তাদেরও আমি মনে করি যে যতটুকু জানে সে ততটুকুই বলা দরকার, এবং যেটা বলবে সেটা যাতে তার কাছে কেউ ই করলে সে প্রমাণ দিতে পারে, সেই ধরনের কথাবার্তায় বলা দরকার।
মানে সংবাদপত্র না, ইউটিউবে যারা ভিডিও করে তারাই ভিডিও ওক নাই দেখে।
এখন এই বিষয়বস্তুগুলো ছিল, কিন্তু আমি এরকম না যে কোনো দেশকে সাপোর্ট করতেছি, কোনো দেশকে সাপোর্ট করতেছি না, কাউরে উঁচাই উঠাইতেছি, কাউকে নিচাই নামাইতেছি, এরকম কিছু আমার বিষয়বস্তু ছিল না। টোটাল বিষয়বস্তুটা ছিল মিডিয়ারই, মিডিয়া যারা এক সময় হলুদ সাংবাদিক ছিল, যারা প্রচার প্রচারণা করে অনেক ভুল ভ্রান্তি। এখন ঘটনা হলো যে আমি যদি একটা কথা বলি, এই কথাটা যার ভালো লাগবে আমি তার পক্ষের লোক হব, আর যার ভালো লাগবে না তার বিপক্ষের লোক হব আমি। তো আমার কথা সবার ভালো লাগবে এমন তো না, কিছু ভালো লাগবে তাদের পক্ষ হব আমি, আবার যাদের ভালো লাগবে না তাদের বিপক্ষ হব আমি। কিন্তু আমার কথা বিশ্বাস করারও দরকার নাই, আমার কথা আপনারা নিজেরা নিজেরা এই চারিদিকে যা ঘটতেছে তার সাথে মিলিয়ে দেখবেন যে কতটুকু যুক্তিসঙ্গত, তারপরে যাচাই বাছাই করে যা।
তবু আমরা বাংলাদেশে ভালো আছি।
হ্যাঁ, আমরা তো ভালো আছি।
বাইরের রাষ্ট্ররা মনে করে।
আমি আমি যখন এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে আমার চারপাশে শুধু মুসলমান আর মুসলমান, গুগি কুস্তারা, এবং জুম করে করে প্রত্যেকটা গ্রাম দেখে দেখে ভিডিও বানাইছিলাম অনেক আগে, এবং বলছিলাম যে এরা যদি একটা ফু দেয় তাহলে আমরা উড়ে যাব, কিন্তু এরা আমাদের সেফ জোনে রাখছে, দেখে শুনে রাখছে, সবকিছু ভালো মতো রাখছে। আমি তো কখনো কাউরে নিয়ে খারাপ কিছু বলি নাই, আমি তো প্রচার যতটুকু সম্ভব করছি যে না, এরা আমাদের ভালোবাসে, একসাথে আমরা বন্ধনে আবদ্ধ আছি। কিন্তু একটা দুঃখের বিষয় আছে, সেটা হলো দুঃখের বিষয় কিরকম, আমি যা বলি তার সাথে মিলিয়ে দেখবেন আপনারা। আমরা ওই গ্রামে 300 বছরের উপরে ধরে থাকি। আমাদের যে গ্রামটা ছোট্ট একটা গ্রাম, 300 বছরের উপরে ধরে থাকি ওই গ্রামে। এখন পর্যন্ত আপনারা দেখেন আমাদের বাড়ির থেকে চারপাশে কোথাও বের হওয়ার মতো রাস্তা নাই, কোনো দিক দিয়েই রাস্তা নাই বের হওয়ার মতো। এখন কইবেন যে আপনাদের রাস্তা নাই, সেটা তো আপনাদের ব্যর্থতা। হ্যাঁ, আমাদের ব্যর্থতা। আমাদের নিজস্ব জমি যতটুক ছিল, মানে আমাদের জমি, আমাদের কাকাদের জমি, সেইটুক দিয়ে কিন্তু চিকন করে একটা হালত নিয়ে রাখা হয়েছে। এরপরে নিজেদের জমি আর নাই, আর এরপরে আর রাস্তাটা আগায়ও নাই। এবং ওই রাস্তাটা যে বানছে, এটা হলো ওই যে কানাডা প্রবাসী এক ভদ্রলোক যে বাড়িটা দক্ষিণ বাড়ি কিছুদিন আগে বিক্রি করে দিল, উনি কিনছিল, উনি নিজের টাকা দিয়ে নিজের অর্থায়নে ওই জায়গাটুকু বানছে। এটা কিন্তু কোনো সরকারি ফান্ডের টাকা না, কোনো সরকারি থেকে টাকা দিয়ে না।
মানে যারা মাটি কাটছে তা নিকে টেয়া দিছে, কিন্তু জমি তো তোমাগো জমি থেকে আমার মাটিটা মাটি।
হ্যাঁ, টাকা, হ্যাঁ, জমি তো আমরা দিছি, জমি আমরা দিছি, মাটিও আমরা দিছি, কিন্তু টাকাটা উনি দিছে।
হুম।
হ্যাঁ, এরপরে ওই পাশে থেকে কিন্তু আর জায়গাটা নিয়ে উনি রাস্তা করতে পারে না। আমাদের কিন্তু তখন ওই সর্ষে ছিল, আমরা রিকোয়েস্ট করছিলাম যে এই সর্ষেটা উঠানোর পরে এই মাটিটা ফালান, কিন্তু তখন বললো কি যে না, তাহলে এটা টাকা ঘুরে যাবে গা, আর হবে না, নানান কিছু বললে ঠিক আছে রাস্তার প্রয়োজন ফালান, সরিষা নয় একবার মাইরি যাবে। কিন্তু আজ থেকে মনে হয় তো 7-8 বছরের কম হবে না, বেশি হইতে পারে, ওই পর্যন্তই হয়ে রয়েছে, আর হইল না। তাই আমরা 300 বছর ধরে থেকে কি বাংলাদেশে ভ্যাট ট্যাক্স সবকিছু দিতেছি না? আমাদের সে অনেক পরের গ্রাম যারা, এখন কইবেন যে আওয়ামী লীগ সরকার থাকতে এই কথা কন নাই কে? আওয়ামী লীগ সরকার থাকতে না, সব সময় আমরা এই কথা বলছি, কিন্তু কেউ আমাদের ওরকম পাত্তা দেয় নাই। কেন? আমরা ওই জায়গায় হয়তো নিরীহ, এই জন্য। আমি এটাও চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার বাড়ি এবং জায়গা যদি আমি কোনো এক মুসলমান ব্যক্তির কাছে বিক্রি করে দিই, 2 বছরের মাঝখানে রাস্তা হয়ে যাবে। অনলি 2 বছর। আমরা 300 বছরে পারি নাই, সে 2 বছরে পারবে। কারণ তাদের সেই ক্ষমতাটা আছে একজনের জোর করে কথা বলার, যে ক্ষমতাটা আমাদের নাই। একদম এটা বাস্তবতা। এটা মানেন আর না মানেন, আপনি এসে সরজমিনে ভিজিট করে দেখতে পারেন,
কে দক্ষিণ বাড়ির মাসুদ দাদাও তো এই আসলো, তো হ্যাঁ করা পারলো না।
ঠিক আছে। না, মাসুদ দাদা করতে পারে নাই, তার কারণ হয়েছে সে এখানে সব সময় থাকে না, সে চায় না। সে যদি এই জায়গায় থাকতো তাহলে হয় সে করতে পারতো, তার প্ল্যান প্রোগ্রাম সে এখানে থাকবে না, তাহলে করবে কিনা? যতটুকু করছে অতটুকু টাকাই তো তার ফালানো গেছে,
মানে ওই রকম মানুষ থাকলে হয়ে যেতে পারে।
ঠিক আছে। যাই হোক, অনেক এগুলো নিয়ে বললাম। এরপরে হইতেছে যে ধরেন মানুষকে যে যতটুকু দেখায়, যে যতটুকু বলে, ততটুকুই মানুষ জানে। না বললে কেউ কখনো কারো ব্যাপারে কিছু জানবে না এবং বুঝবেও না। আর দেশের প্রতি ভালোবাসা এটা দেখে তো আর বোঝা যাবে না যে কেরা কারে কতটুকু ভালোবাসে, দেশের প্রতি কার কতটুকু প্রেম আছে, ভালোবাসা আছে, ভালোবাসা দেখা যায় না।
ভালোবাসা দেখানো যায় না।
এটা হলো নিজের ব্যবহার কিংবা নিজের দেশের প্রতি কাজের মাধ্যমে বহির্প্রকাশ ঘটে, ঠিক আছে। তো আমার দেশের প্রতি কাজের তেমন কোনো বহির্প্রকাশ নেই, যেহেতু আমি ওইরকম কোনো কাজ না। তবে এতটুকু বহির্প্রকাশ আছে যে যা কিছু ইনকাম করতেছি দেশে ইনভেস্ট করতেছি, এবং হ্যাঁ রাস্তার জন্য যখন যাকে বলতে পারি, রিকোয়েস্ট করতে পারি, তাকেই বলি যে দেন না আমাদের রাস্তাটা একটু করে দেন, দেন আপনার একটু জমিটা সাইডে যদি একটু আমাদের চিকন করে সাইকেল নিয়েও যাইতে পারি, দেন এরকম।
শান্তিতে আছে।
এবং আমার এরকমও ইচ্ছা আছে, যে ইচ্ছা আছে বলতে আমি অনেকেই বলি যে আমাদের পাশের গ্রামটা অনেক বড় গ্রাম, এখানে অনেক লোক বিদেশে থাকে, দেশেও আছে, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা গ্রামে ছিল এখন বিদেশে থাকে, সবাই খুব ভালো টাকা কামায়। আমাদের একটা যদি ক্লাব থাকে, একটা সংগঠন থাকে যে আমরা ভালো কিছু করব, সবাই মিলে কিছু কিছু টাকা দিয়ে করলাম, সেটাও করা যেতে পারে। কিন্তু সমস্যা হইলো এখানে এরকম যে আপনি কথা বলতে গেলে আপনার কথা শুনতে হবে আগে, যদি না শুনে সেখানে কথা বললে কোনো লাভ নাই। যদি আপনার কথা পাত্তা না দেয়, না শুনে, সেখানে কথা বলা আর না বলা একদমই সমান। হ্যাঁ, আমার লেভেলে আমার সমবয়সী যারা আছে তাদের সাথে হবে, কিন্তু তারা তো থাকে দেশের বাইরে, তারা দেশের বাইরে থাকে, তারা সবাই যার যার কাজে ব্যস্ত।
আর যারা দেশে আছে তারা তো বেকার।
এবং তারা যখন এই দেশে আসবে দেখা যায় যে এক একজন 20 বছর, কেউ 15 বছর, কেউ 5 বছর বিদেশ করতেছে, 26 বছর, এরকম 26 বছর যারা করতেছে তারা আমাদের চেয়ে বড়, তারা মানে আমাদের সঙ্গে। কিন্তু আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক আছে 20 বছর, 15 বছর, 10 বছর, সরি 20 বছর করতেছি, 10-15 বছরের আছে করতেছে বিদেশ। আমি নিজেই 19 বছর যাবত চাকরি করতেছি, তো এরকম আমার সমানে যারা বিদেশ গেছে তাদের 19-20 বছর হয়ে গেছে। এখন এদের নিয়ে যদি করতে পারতাম তাহলে হইতো, কিন্তু থার্ড জেনারেশন এর পরে যারা আছে এরা আবার আমাদের কথা শুনবো না,
তোমার যারা আছে খালি বিদেশি, দেশে নাই, দেশে কেউ কিছু করে না।
ঠিক আছে না? দেশেও আছে, দেশেও আছে, থাকবো না কেন, সব জায়গায় আছে। তো এগুলা কথা বললাম, অনেক কথাই বললাম। এখন মেন টপিক আছিল আমার এইটাই যে আমরা যা কিছুই প্রচার করি সত্যটা প্রচার করি। সত্যটা প্রচার করলে মানুষ সত্যটা জানবে এবং তারা বিভ্রান্তি হবে না এবং মানুষের মধ্যে হানাহানি বিদ্বেষ হবে না। এই সোশ্যাল মিডিয়ার কারণেই কিন্তু পৃথিবীর বুকে সবচেয়ে বিদ্বেষ আমাদের এশিয়া মহাদেশে বেশি। কারণ চায়না তো আর এই ফেসবুক মেসবুক চালায় না, এদের এত ঝামেলাও নাই, টিকটক ফেসবুক নাই। আমরা আছি এলো বাংলাদেশি আর ইন্ডিয়ান লোকরাই আমরা বেশি এগুলা দেখি। দেখি বলতে যে ফেসবুকটার কথা কিংবা ইউটিউবের কথা যাই বলেন, টিকটকের কথা যাই বলেন,
বাইরের এরাও চালায়, বাংলাদেশের না, বাইরের এরাও চালায়।
হ্যাঁ, বাইরের রাষ্ট্রের এরা আবার বাইরে থাকলে হয় কি, যেমন আমার একজন বলছিল যে ভাই আমি যখন আপনাদের গ্রামটা দেখি তখন মনে হয় যে আমি আমার নিজের গ্রামটারে দেখতাছি।
মানে ইউটিউবরা বেশি দেখে বাইরের,
বাইরে যারা থাকে তাদের নিজের গ্রাম কিংবা বাংলাদেশটারে একটু দেখার জন্য যে কেমন করে যারা থাকে তারা বোঝে।
মিস করে।
হ্যাঁ, আর এখানে যদি সত্যিটা পায় তখন ভালো হয়। আর যখন এই যে এইরকম বিভ্রান্তি, অমুকরে মারতাছে, অমুকরে ধরতাছে, অমুক জায়গায় এটা করতেছে ওইটা করতেছে, যেগুলা সত্যতা না, শুধু শুধু এগুলা করে মানুষের মধ্যে হানাহানি বিদ্বেষ এগুলা একটা সৃষ্টি হয়, মনে হয় যে যুদ্ধ হইতেছে, যুদ্ধ। ফেসবুক ইউটিউবে গেলে কিছু কিছু।
ওখানে থেকে যারা বাইরে থাকে তারা ভয় পায়।
আর এগুলা করলে কি হয়, এগুলা করলে এমন হয় যে ধরেন যে মুসলমান সম্প্রদায়ের সম্পর্কে একটা উস্কানিমূলক কথা কইলাম, হিন্দুরা খুব ওইটা দেখতাছে, তখন ওর ভিউ বাড়তাছে, এই জন্য ও এই কাজটা নেক্সট টাইমে আবার করে। আবার হিন্দুদের সম্পর্কে একটা কইলাম, মুসলমানরা ওইটা দেখতাছে, এই কাজটা ওরা আবার করে। এই যে যে একটা হানাহানি, বিদ্বেষ, এই বিষয়গুলো থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে এই জন্যই আসতে হবে, কারণ সবার এই জিনিসটারে সারমর্মটারে নিয়ে ম্যানেজ করার ক্ষমতা সবার নাই, যে আসলে এটা ভুল, এটা ঠিক না, এরকম বিচার করে না। ওই আমি যা বলবো এটা সত্যতা মনে করে নিয়েই মাতামাতি শুরু করে দিব। আমার মেসেজ এতটুকুই ছিল যে এক কথা ঘুরিয়ে ফিরে অনেক কয়ে ফেললাম। এই স্বাধীনের পর পর অনেক মানুষ মনে করেন হিন্দু মানুষ যারা ছিল ইন্ডিয়াতে চলে গেছে। যেমন আমার দাদু দুই তিন ভাই ছিল, আমার চার ভাই ছিল, আমার দাদু আছে, আর বাকি সবাই চলে গেছে। মানে অনেক আগে একবার প্রশ্ন করছিলেন যে আপনার দাদু যায় নাকি? আমার দাদু তখন বাংলাদেশে ব্যবসা রমরমা ছিল, তার বাংলাদেশে আয় উন্নতি হইতেছিল, সে বাংলাদেশ থেকে যায় নাই। আর যারা ছিল তাদেরও আয় উন্নতি হইতেছিল, হইতেছিল না তারা না, তারা খুবই মানে বুঝছে যে ভয় পাইছে।
বইয়ে।
মূলত ম্যাক্সিমাম হিন্দু মানুষ গেছে এখান থেকে ভয়ে, কানা ঘুষাঘুষি, যে এখন যেমন কানা ঘুষাঘুষিতে মানুষ ভীত হয়ে থাকে, সেরকম কানা ঘুষাঘুষিতে ভয়ে। কিন্তু বাস্তবতা কিন্তু ভয়ের কিছুই নাই। আমি যদি এরকম ভয় থাকতো তাহলে কি আমরা এই যে চাকরি বাকরি করে খাইতেছি, আমার জিএম স্যার মুসলমান, হয়তো কোনো এক ভিডিওতে আমি দেখাইছিলাম, এই পর্যন্ত দাঁড়িয়ে তার সাথে আমার কি বন্ধুত্ব, মানে কেমন যে একটা সম্পর্ক না থাকলে বুঝবেন না যে সে আমাকে কতটা ভালোবাসে। এবং আমার দাঁতের ব্যথায় যে আমি যে ই হয়ে রইলাম, মানে যেদিন প্রথম আমি হাসপাতালে গেলাম, আমার হুমায়ুন ভাই সে রাত্রি 1টা পর্যন্ত আমার সাথে হসপিটালে ছিল, যত দৌড়াদৌড়ি পারা লাগে। আমার বাসার কেউ তো আমি নিয়ে যাই নাই, আমার ওয়াইফরেও নিয়ে যাই নাই, আমার ছোটো ভাইরেও নিয়ে যাই নাই, সে আমার সাথে গেছে।
তুমি তো কয়ে যাও নাই।
সে আচ্ছা যাই হোক, সে নিয়ে গেছে, দৌড়াদৌড়ি পারছে, আমার সাথে আবার আসছে। আমরা এখানে খুব ভালো আছি, এরা আমাদের ভাই ভাই, আমরা খুব সাপোর্ট পাইতেছি সবার কাছ থেকে, এটা তো সবসময় স্বীকার করি। কিন্তু কিছু বিষয় নিয়ে আমি যেটা বলতে চাইছিলাম যে ইন্ডিয়ায় যারা চলে গেছিল ওই সময়ে কেউ টাকা পয়সা নিয়ে যাইতে পারে নাই, টাকা পয়সা নিয়ে যাইতে পারে নাই, শুধু জানটা নিয়ে গেছে ওই পারে। জানটা নিয়ে যাওয়ার পরে তাদের কি হয়েছে, তাদের কি ওই দেশে খুব মান সম্মানের সহিত তাদের দেখা হয়েছে, তাদের রিফিউজি কিংবা ওই যে আমাদের বাংলাদেশে যেরকম রোহিঙ্গারাও তো তারাও তো মুসলমান, তো আমাদের বাংলাদেশে তো 90% মুসলমানের দেশ। কইতাছে যে 10 লাখ মুসলমান আইছে, এদেরকে আমরা জায়গা দিমু, আমরা খাইবার দিমু, আমাদের এইখান থেকে জায়গা ছাইড়ে দিমু। নিজেদেরই হয় না, ছাইড়ে দিব কোন থেকে? টেকার বেলায় ভাই কেউ ছাড়ে না। সেম কাহিনী বাংলাদেশ যতই ইন্ডিয়া যতই বড় হিন্দু কান্ট্রির দেশ হোক না কেন, যখন বাংলাদেশ থেকে হিন্দুরা গেছিল তাদের কিন্তু কেউ জায়গা দেয় নাই এক মুঠো। হ্যাঁ, কইবেন যে থাকার জন্য জায়গা দিছে, সেটা সরকারিভাবে থাকার জন্য জায়গা দিছে, যাই ভাত পান্তা ভাত এগুলো খেয়ে খেয়ে তারা জীবনটা খালি কোনো রকম টিকে রাখছে। এরপরে কারো বাড়িতে কামলা দিয়ে যে যার যোগ্যতা মতো কাজ করে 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 একটা পজিশন তারা তৈরি করছে। তৈরি করার পরেও তাদের কিন্তু ওই এই সম্মানের চোখে দেখা হয় না। নাগরিকত্ব দিছে হয়তো বা এক সময় নাগরিকত্ব তারা পাইছে, কিন্তু তাদের ওইভাবে সম্মান করা হয় না। তারা এখন ওই পূর্ব বাংলার বাঙাল হিসেবেই পরিচিত, ঠিক আছে, তাদের একটু নিচু চোখে দেখা হয়। তো এখন এই কষ্টটা তো সবারই আছে, নিজের দেশের সয় সম্পত্তি ফালিয়ে থুয়া চলে গেছে, হয়তোবা ভুল করছে, কিংবা ওই সময় পরিস্থিতি কি ছিল আমি জানি না, হয়তোবা ওইরকম পরিস্থিতি ছিল যে থাকতে পারে নাই গেছে, কিন্তু তাদেরই কি ওইরকম সম্মানটা দেওয়া হয়েছে? এখন কইবেন যে না, আমরাই সম্মান দিমু কে নিগে, আমাদের কি দরকার? তো তাহলে জাতি বাইরে জায়গা দিয়ন যাব না, সম্মান দিয়ন যাব না, কিন্তু কথার বেলায় তো সবাই বড় বড় কথা, সেটা হিন্দু ভাই হোক আর মুসলমান ভাই হোক, সবাই আমরা জ্ঞান দেওয়ার বেলায় একবারে উইটা বইরা দেই, কিন্তু কেউ রে পাঁচ টেহা দিয়া কেউ সহযোগিতা করি না।
যেমন
যেমন আমি কমো যেমন
কও তুমি আমি।
মানে এগুলোরকম কথা কইলে হাজার হাজার কথা আছে, এই টপিক নিয়ে আর কথা না বলি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মেসেজ হইল বিভ্রান্তি সৃষ্টি কেউ করেন না, আর আমি করি কিনা সেটাও আপনারা যাচাই বাছাই করেন। আমি একটা কথা বললাম, সেই কথা নিয়ে কেউ লাফালাফি করেন না, সম্পূর্ণ বুঝার পরে অবশ্যই সেটার অ্যান্সার করেন কিংবা উত্তর দিয়েন কিংবা আমাকে প্রশ্ন করেন। আর ফ্রান্স থেকে এক বড় ভাই অনেক লম্বা একটা মেসেজ দিছিলেন, আমি তাকে বলবো যে আমি ভাই আমার দেশকে খুবই ভালোবাসি, দেশকে ভালোবাসি বিধায় দেশে এই পর্যন্ত আছি। ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে গা। তো এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন সকলে, সকলের জন্য শুভকামনা রইল।